দু হাজার তেইশ সালের চব্বিশে নভেম্বর আমাদের জীবনের একটা স্পেশাল দিন ছিল। কেন স্পেশাল ছিল সেই পুরো ব্লগটা দেখলে আপনারা বুঝতে পারবেন।
তোর মা আনহেলদি খাবার খাচ্ছে,
আমার সেভেন মান্থসের সাধের জন্যে ঠাকুরকে পুজো দিয়ে ঠাকুরের শান্তি জল নিয়ে এসেছিলাম।
দেখ তোর মা চাল খাচ্ছে আনহেলদি।
আসলে দেশে তো বামুন ডেকে ওইসব রিচুয়াল হয়, তো এখানে ওইসব কীভাবে করব, তাই জন্যে আমরা মন্দির থেকে শান্তি জল নিয়ে এসেছি। আর এই যা যা লাগে সেগুলো কিনে নিজেরাই বাড়িতে করব, তাই জন্য এখন আমরা বাজার করতে এসেছি। এখন মিষ্টিটা কেনা হয়ে গেলেই তারপরে আমরা মাছ সবজি ওইগুলো বাজার করব।
এইটা না লাড্ডু নাও,
একটা, এটা দুটো, এই মা এটা নেবো, এটা মালাই থার্ড রসমালাই, চমচম, চারটে তো হয়েই গেল।
তিনটে চমচম, আর এই হলুদটা নেবে নাকি? পাঁচ রকম
দেখে মনে হচ্ছে তো আমার থেকে রাজ বেশি এক্সাইটেড। হ্যাঁ ঠিক সত্যিই তাই। আসলে রাজ এক্সাইটমেন্টে বলছে এটা করব সেটা করব, কত কিছুই না সে করবে। আবার বলছিল সাত মাসের সাধে তো সব কিছু সাত রকমের করবে। আমি বললাম পাগল নাকি, এত কিছু করবে? একদম নয়। দিয়ে সাত থেকে পাঁচে নেমেছে। আর ওইখানে পার্শে পাওয়া যায়নি বলে পাশের আবার একটা দোকান থেকে পার্শে মাছ কিনতে এসেছে।
কালকে স্বাদের জন্য, নিজের স্বাদের জন্য। দেখ ফুলকপি, শুক্তো, কত রকম সবজি কেটেছি।
এখানে ফাঁকা।
এটা খাবি? এটা খাবি তুই?
না
এইটা দেখেছিস?
এটা খেতে পারি, ওইটা খাবো না। বললাম আমি তো মাই শুধু মাথা খায়, বাবা আর আমি মাথা খাই না।
আর এখন ভোর পাঁচটার সময় উঠে রাজ একদম স্নান টান করে রান্না স্টার্ট করে দিয়েছে। ফার্স্টে তো পায়েস করেছে। আমি কতবার বলছি যে আমি একটু হেল্প করি, বলছে না তুমি কিছু করবে না, সব আমি নিজেই করব। আমি শুধু এই সবজিগুলো একটু কাটাকুটি করে দিয়েছি আর মাছগুলোকে ধুয়ে ম্যারিনেট করে দিয়েছি, ব্যাস এইটুকুই। আমার মা প্রত্যেকবারেই আমাকে একটা লাল সাদা কম্বিনেশনের শাড়ি দেয়, যেহেতু আমি পছন্দ করি, কিন্তু ভাবিনি যে এই শাড়িটা আমি এই ওকেশনে পরবো। সাধে মেন যে রিচুয়ালটা হয় সেটার জন্য রাজ এখন সব কিছু রেডি করছে। আসলে এইগুলো মেনলি তো শাশুড়িটাই করে থাকেন। আমরা ডেকেও ছিলাম ওনাদের বারবার করে যে আসুন, কিন্তু ওনারা একটু ব্যস্ততায় আসতে পারেননি। কিন্তু শাশুড়ি মা রাজকে সব কিছু যা নিয়ম কানুন সব বলে দিয়েছিলেন, রাজ সেই মতন সব কিছু ফলো করার চেষ্টা করেছে। আসলে আমি রাজকে বলেছিলাম এত কিছু করতে হবে না, ছেড়ে দাও, কিন্তু রাজ বলল যে না এরকম হতে পারে না, ওনারা আসছেন না তো কী হয়েছে, আমি লাইফের এত বড় একটা স্পেশাল দিনকে কখনোই মিস করতে চাই না, আমি আমার বাচ্চার জন্য করতে চাই সব কিছু। তবে আমারও মনে হয় প্রত্যেকটা মেয়ের লাইফেই এটা খুবই স্পেশাল, আর রাজ সেটা মিস হতে দেয়নি।
আমি তোমাকে
ও এ থেকে জেড পর্যন্ত সব কিছু করেছে, বরং আরও বেশি করে করেছে। আর আমার মা সাধের দিন মন্দিরে গিয়ে পুজো দিয়ে এসেছিলো। এখন রাজ আমাকে নোনতা পায়েস খাওয়াচ্ছে।
খাও, পুরোটা খেয়ে নাও, খেতে যাবে নিচে। পুরোটা খাও, সেটা নাও। নোনতা নোনতা হয়েছে না মিষ্টি হয়েছে?
বুঝতে পারছি না, এই একটা দানা একটা দানা চাল খেয়ে
তাহলে বলো আমি খেতে চাই, একটু খেতে চাই।
দিন করে ভাতের স্বাদ পেলাম।
পায়েসকে ভাত বললো রে ইনসান।
সবগুলো।
আসলে আমার সুগার হয়ে গেছিলো, তাই জন্যে যেই ডায়েটটা আমি ফলো করছিলাম, মিষ্টি তো দূরেরই কথা, আমি ভাতও খেতাম না। তাও রাজ সব কিছু করেছে। আর ওই দিন আমি একটু অল্প ব্রাউন রাইস খেয়েছিলাম। এত কিছু তো নয়, জাস্ট অল্প টাচ করার মতন একটু একটু করে সব কিছু খেয়েছিলাম। দিনে মাত্র একটা ফল খাওয়ার পারমিশন ছিল আমার। আর মেপে মেপে খেতে হতো, কি খিদেই না পেতো, কিন্তু খেতে পারতাম না। একটু বেশি খেলেই সুগার টেস্ট করে দেখতাম বেড়ে গেছে। প্রত্যেকবার খাওয়ার পরে আধা ঘন্টা করে আমাকে হাঁটতে হতো, আর সপ্তাহে চোদ্দোবার টেস্ট করে আমাকে দেখতে হতো। এটা খুব কষ্টের ছিল।
চুমচুম বোম না, তুমি মা হতে চলেছো, চুমচুম বোম না যে লজ্জা পেতে খাবে।
রাজদের বাড়িতে প্রদীপ তুললে মেয়ে হয় আর নড়া তুললে ছেলে হয়। আমাদের তো নড়া নেই, তাই ও হামাদিস্তা রেখে দিয়েছিল। আর আমি তুলেছিলাম প্রদীপ, আমার হয়েছে ছেলে।